নমস্কার বন্ধুরা, তো তোমাদের জন্য আজকে আমি একটি দুর্দান্ত চাকরি সংক্রান্ত আপডেট নিয়ে চলে এসেছি, যেখানে তোমাদের নন টিচিং স্টাফ পোস্টে নিয়োগ করানো হচ্ছে। তো একটা দুর্দান্ত সুযোগ রয়েছে, তোমরা যারা চাকরি খুঁজছো বা চাকরির জন্য অপেক্ষায় আছো, তো তোমাদের এখানে 19,000 টাকা বেতন পাবে প্রত্যেক মাসে তোমরা যদি এই নন টিচিং স্টাফ পোস্টে চাকরি পেয়ে যাও। এবং এখানে বয়সও তোমার 18 থেকে 27 হতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করে নিতে পারবে ছেলে মেয়ে উভয়ে। তো এখানে তোমাদের যোগ্যতা কত কী প্রয়োজন আছে, কোন পোস্টে নিয়োগটি করানো হচ্ছে, তোমাদের এখানে নিয়োগ প্রসেসটা কী রয়েছে এবং এখানে তোমরা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, সম্পূর্ণ ডিটেলস আজকের এই ভিডিওটিতে আমি স্টেপ বাই স্টেপ বলে দেবো। তো তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে তোমাদের জন্য এই ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখো। আমি স্টেপ বাই স্টেপ সমস্ত ডিটেলস ক্লিয়ার করে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে তোমাদের প্রথমে বলে দেবো তোমাদের এখানে আবেদন প্রসেসটা কী রয়েছে, কীভাবে তোমাদের এখানে আবেদন করতে হবে। তো তোমরা যদি এখানে আবেদন করতে চাও তো অবশ্যই তোমাকে সম্পূর্ণ অনলাইনভাবে আবেদন করতে হবে, অনলাইন মোডে। তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবে, তো অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, টাচ করে তোমরা ভিজিট করে নেবে। সেখানে গিয়ে তোমরা সরাসরি অনলাইন মোডে আবেদন করতে হবে, সমস্ত ডকুমেন্টস দিয়ে তোমরা অবশ্যই তোমরা আবেদন ফর্মেটটি সাবমিট করে নেবে। তো বুঝতে পারলে তোমাদের আবেদন পদ্ধতিটা কী রয়েছে, তোমাদের এখানে আবেদন করার তারিখটা কত কী রয়েছে, কত তারিখ থেকে আবেদন করতে পারবে সেটা এরপর দেখিয়ে দিচ্ছি। এখানে আবেদন করার লাস্ট ডেট হচ্ছে 9 অক্টোবর। তো 9 তারিখের মধ্যে তোমাদের আবেদন সম্পূর্ণ করতে হবে। তো তোমরা যারা যোগ্য প্রার্থী থাকবে আবেদন করতে ইচ্ছুক 9 তারিখের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করে নেবে। তো বন্ধুরা, এখানে নেক্সট বলে দিচ্ছি তোমাদের এখানে বয়স সীমাটা কত কি থাকছে। তো তোমার বয়স যদি এখানে 18 থেকে 27, তো তোমার এই বয়সের মধ্যে হয়ে থাকলে অবশ্যই তোমরা এখানে সকলে আবেদন করতে পারবে, ছেলে মেয়ে উভয়। তো বুঝতে পারলে। এবং সংরক্ষিত প্রার্থী থেকে তোমরা যারা বিলং করবে অবশ্যই তোমরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সে ছাড় পাবে, যেমন এসসি এসটি হয়ে থাকলে 5 বছর, ওবিসি হয়ে থাকলে 3 বছর এবং পিডব্লিউডি আদার্স ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমরা যে ছাড়টা পেয়ে যাও সরকার নিয়ম অনুযায়ী সেই ছাড়টা তোমরা এখানে সকলে পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট বলে দেবো তোমাদের এখানে যোগ্যতার কত কি প্রয়োজন। তো তোমার এখানে বন্ধুরা যোগ্যতার ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। তো তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো একটা দুর্দান্ত সুযোগ রয়েছে, তোমরা যারা চাকরি খুঁজছো বা চাকরির জন্য অপেক্ষায় ছিলে, তো তোমাদের জন্য একটি দুর্দান্ত সুযোগ রয়েছে। অবশ্যই তোমরা চাইলে এখানে আবেদন করতে পারো। ভালো একটা চাকরি বন্ধুরা, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় তোমাদের নিয়োগ করানো হচ্ছে নন টিচিং স্টাফ পদে। তো ভালো একটা চাকরি রয়েছে। তো এখানে তোমাদের শূন্যপদ কত কি রয়েছে, তো এখানে তোমাদের শূন্যপদের সংখ্যাটা বন্ধুরা দেখতে পাচ্ছ টোটাল 29 জনকে নিয়োগটি করানো হবে। এখানে বলা রয়েছে সাফ সাফ, ঠিক আছে, এটা বলা রয়েছে। তো অবশ্যই তোমরা একবার দেখে নেবে, বিজ্ঞপ্তি ভালোভাবে চেক আউট করে নেবে। তো বিজ্ঞপ্তিটি অবশ্যই আমার টেলিগ্রামে পেয়ে যাবে, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে টেলিগ্রামে, সেখান থেকে তোমরা একবার দেখে নাও। টেলিগ্রাম থেকে ভালোভাবে চেক আউট করে নেবে বিজ্ঞপ্তিটি, দেখে বুঝে তারপর আবেদন করবে। তো নেক্সট বলে দেবো তোমাদের এখানে বন্ধুরা, তোমরা যদি এখানে চাকরি পাবে যাও বেতন সীমা কত কি থাকবে, বেতন কত পাবে তো তোমরা। তো এখানে তোমাদের বেতনটাও দেখতে পাচ্ছ একটা হিউজ পরিমাণ রয়েছে। সরকারি নিয়ম অনুযায়ী তোমাদের লেভেল 2 অনুযায়ী এখানে বেতন পাবে। এখানে তোমাদের দেখতে পাচ্ছ 19,900 টাকা থেকে প্রত্যেক মাসে বেতন পাবে এবং এখানে 63,200 টাকা পর্যন্ত চাকরি পেয়ে গেলে তোমাদের বেতন হবে, ঠিক আছে। তো 19,000 টাকা থেকে স্টার্টিং এবং 63,000 টাকা পর্যন্ত তোমার বেতন গিয়ে দাঁড়াবে। তো আশা করি বুঝতে পারছো বেতনটা কত কি থাকছে। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো বন্ধুরা তোমাদের নিয়োগ প্রসেসটা কী রয়েছে, কি এখানে তোমাদের নিয়োগটা কীভাবে করানো হবে। তো তোমাদের এখানে প্রথমে লিখিত পরীক্ষা দিতে হবে, ঠিক আছে, রাইটেন টেস্ট যাকে বলা হয়। প্রথমে তোমাদের লিখিত পরীক্ষা এবং তারপর তোমাদের ইংরেজি প্রবন্ধ লিখতে দেবে, ঠিক আছে, সেখানে তোমাকে পাস করতে হবে। এবং সর্বশেষে টাইপিং টেস্ট তোমার নেওয়া হবে, কম্পিউটার জানতে হবে, টাইপিং টেস্ট তোমার নেওয়া হবে, সেই টাইপিং টেস্টে তোমাকে পাস করতে হবে। তাহলে তোমাদের এইভাবে তোমাদের বাছাইটি করানো হচ্ছে এই তিনটি ধাপে। প্রথমে লিখিত পরীক্ষা, তারপর তোমাদের ইংরেজি প্রবন্ধ লিখতে হবে এবং তারপর তোমাকে টাইপিং টেস্ট। এইভাবে তোমাদের নিয়োগটি করা হচ্ছে, আশা করি বুঝতে পারছো। তো অফিসিয়াল বিজ্ঞপ্তি ভালোভাবে ওকে চেক আউট করে নেবে, সমস্ত ডিটেলস জেনে তারপর আবেদন করবে। তো এটাই তোমাদের আজকের বন্ধুরা নন টিচিং স্টাফ পদে নিয়োগের একটি চাকরি সংক্রান্ত আপডেট শেয়ার করে দিলাম। যদি তোমাদের একটু ভিডিওটি হেল্প হয়, ভালো লাগে, অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট আর বন্ধু বান্ধবদের শেয়ার করবে। আর চ্যানেলে প্রথমবার হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার যে কোনো চাকরি সংক্রান্ত ছোটো বড়ো আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।